ছাত্রলীগ নেতার স্ত্রী এবং সন্তান মারা গেছে এবং পরবর্তীতে ইমতিয়াজ মাহমুদের ভাষায় বলি যে মৃত সন্তান তার জীবিত পিতার সাথে দেখা করতে গেছে। তো এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। যারা আমাদেরকে দু হাজার চব্বিশ সালে বলেছিল যে একটা নতুন বাংলাদেশ করতে চায়, নতুন বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি করতে চায়, যেখানে মানে কি কি থাকবে না, তাদের অনেক বড় একটা সংস্কারের লিস্ট ছিল। তো তাদের জন্য আমি বলি যে হ্যাঁ, সংস্কার তো হয়েছে। আগে ডান্ডাবেড়ি পরে জানাজায় যেতে পারতো বিএনপির কর্মীরা, মা বাবার জানাজায়, পরিবারের জানাজায় যেতে পারতো, বিয়ের অনুষ্ঠানেও প্যারোলে কয়েক ঘন্টার জন্য মুক্তি পাইতো, ডান্ডাবেড়ি পরা থাকতো। এখন সেটা পরিবর্তন হয়েছে, মৃত মানুষ জেল গেটে যায়। এখন ফেসবুক জুড়ে সোশ্যাল প্ল্যাটফর্ম এবং যে ওই যে একটা মিডিয়া আছে না, নিজে নিজেই হচ্ছে তারা মানে এই সরকারের সরকারপন্থী হয়ে গেছে, তারা উঠে পড়ে লাগছে যে প্যারোলে মুক্তি চায় নাই, এটা করে নাই, ওটা করেনি, মানে আইনে জটিল একটা মারপ্যাচ আপনাকে দেখায় দিবে। ওই জিডি করতে গেলে যেটা হয়, একবার আমার এই ঘটনা হয়েছিল, আমার মোবাইল হারাই গেছিলো। আমি বললাম যে আমি মামলা করতে চাই, হ্যাঁ মামলা নিবে না, জিডি নিবে। জিডিতে আমাকে কি লিখতে হইলো জানেন? আমাকে লিখতে হইলো অসাবধানতা বশত আমার হাত থেকে ফোনটা পড়ে গেছে। আমার হাত থেকে ফোন পড়ে নাই, আমি গাড়িতে ছিলাম, ফোনটা আমার হাত থেকে টেনে নেওয়া হয়েছিল। হ্যাঁ, এবং আমার ওই ছিনতাইকারীর চেহারা মনে আছে, এটা ছিনতাই ছিল, কিন্তু আমি এই মামলা দিতে পারিনি। আমি গণমাধ্যম কর্মী, আমি তাও এই মামলা দিতে পারিনি। এবং আমাকে দুটা থানায় পিংপং বল বলছে, এইটা না ওইটা। আমি খুবই ডিটারমাইন্ড ছিলাম মামলা করব। এবং আমি সেকেন্ড দিন ঘোরার পর আমি বলছি আমার এত সময় নেই, ঠিক আছে মোবাইল গেছে গেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে এটা মামলা করা দরকার, ওই ছিনতাইকারীকে ধরা দরকার। পরে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, পরের দিন আমি শেরে বাংলা নগর থানার একটা মামলায় সেই ছিনতাইকারীকে দেখলাম। হ্যাঁ, আমি সাথে সাথে থানায় ফোন দিয়ে বললাম যে এই লোকই তো আমার ফোন ছিনতাই করছে, তাহলে তাকে ধরেন, এই মাম আমি এখন মামলা দিতে চাই। তবু তারা মামলা নিল না। হ্যাঁ, আমি আমার থানাটা উল্লেখ করতেছি না, মামলা নিল না। তারপর আমি মামলা দিতে পারলাম না। পরবর্তীতে এই ছিনতাইকারীকে আমি দেখলাম, যেহেতু মানে আমার মনে আসছে, পরের দিনই র্যাব একটা অভিযান চালায়, কয়েকটা ছিনতাইকারীকে ধরছিল, পত্রিকায় ছবি আসছিল, আমি ছবি দেখে চিনছি। হ্যাঁ, তো পরবর্তীতে একটা খুনের মামলায় ওই ছিনতাইকারীকে আমি দেখছি ছবিতে, যে তাকে আটক করা হয়েছে। মানে দেখেন, ওই যে আমার মোবাইলের, আমি তো আমি যে থানায় বলছিলাম যে আমি মামলা কন্টিনিউ করতে চাই, আমার ওই ইয়া আছে যে আমি কোর্ট পর্যন্ত কোর্ট কাচারি দৌড়াবো, আপনি মামলাটা নেন, ধরেন একটার অন্তত ছিনতাইকারী বিচার হোক এই মোবাইল এইভাবে ছিনতাই করার জন্য। তারা এটা করলো না। পরবর্তীতে সে একটা খুনের মামলায় গ্রেফতার হয়েছিল এবং আমি জানি না পরবর্তীতে কি হয়েছে না হয়েছে, আর কখনো পত্রিকায় আদৌ তাকে গ্রেফতার করে আবার জামিন পেয়ে গেছে কিনা, আরও বড় ক্রাইম করছে কিনা। তো ছোট্ট একটা ক্রাইম আসলে বড় ক্রাইমের দিকে আপনাকে নিয়ে যায়। তো আবার ফিরে আসি সেই রাজনৈতিক আলাপে, ওই যে ডান্ডাবেড়ি পরানো অবস্থায় জানাজায় অংশগ্রহণ, সেইখান থেকে আমরা বললাম যে আমরা পরিবর্তন করব, আমরা সংস্কার করব, এইরকম বাংলাদেশ থাকবে না, এইরকম নিষ্ঠুর বাংলাদেশ হবে না। তো নতুন বাংলাদেশ কি করলো? নতুন বাংলাদেশ করলো মৃত সন্তান গেল জেল গেটে। এখন অনেকেই সোশ্যাল প্ল্যাটফর্মে বলার চেষ্টা করতেছে যে ওরা যা করছে হচ্ছে তার প্রতিদান পাইতেছে। ভাই শুনেন, ওরা যদি কিছু করে থাকে সেটা করছে আওয়ামী লীগ, করছে বিএনপি জামায়াতের সাথে। হ্যাঁ, এখন তো জামাতও ক্ষমতায় নেই, বিএনপিও ক্ষমতায় নেই, আপনারা কে প্রতিশোধ নেয়ার? বিএনপি জামাত কি বলছে প্রতিশোধ নিবে? তারা একবার বলছে প্রতিশোধ নিতে চায়, তারা প্রতিশোধের রাজনীতি করতে চায়। তাহলে আপনারা কে? হু are you interim, যে আপনারা এই প্রতিশোধের রাজনীতির খেলা খেলবেন? আপনারা তার থেকেও বেশি কিছু করে দেখাবেন। আওয়ামী লীগ যা যা করছে তার থেকেও বড় করে দেখাইতেন, মেট্রো রেলের থেকে বড় কিছু করে দেখাইতেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের থেকে বড় কিছু করাইতেন, পদ্মা সেতু থেকে বড় একটা সেতু করে দেখাইতেন। দেড় বছর তো good enough time to do something better and good. আপনারা তো সেটা করেন নাই। আপনারা কি করছেন? নেগেটিভ ভার্সন তৈরি করছেন, মবতন্ত্র যে কায়েম করছেন। আপনারা করছেন কি, বাড়িঘর ভাঙচুর করতে গেছেন, মানুষকে ভয়ভীতি প্রদর্শন করছেন। মানে আওয়ামী লীগ যা করছে নেগেটিভিটির দিক থেকে আপনাদেরকে তার থেকে দ্বিগুণ তিনগুণ হইতে হবে। কেন হইতে হবে এই গল্পটা কিন্তু আমরা জানি। কারণ আপনারা আপনাদের ক্ষমতাকে ধরে রাখতে চান। আপনারা চান যে এমন একটা গ্রুপ অফ পিপল ক্ষমতায় আসুক যে যাদের উপর আপনারা সারা জীবন ছড়ি ঘুরাইতে পারবেন। যে কারণে আপনারা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় নামছেন। একটা সরকার কি কখনো পারে গণভোটের পক্ষে বলতে? সরকার শুধু বলতে পারে যে হ্যাঁ ভোট দিলে এইটা এইটা হবে, না ভোট দিলে এইটা হবে। এই প্রচারণাটুকু করার এখতিয়ার সরকারের আছে। সরকারের এখতিয়ার নাই যে কোনো একটা পক্ষে যে প্রচারণা চালাইতে। আপনারা সেটাও করতেছেন, কারণ আপনারা চান পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির মাধ্যমে আপনারা কি চান? পিআর পদ্ধতির মাধ্যমে আপনারা চান যে আপনাদের ক্ষমতা কুক্ষিগত থাকুক, আপনাদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হোক, রাজনৈতিক দলগুলো আপনাদের কাছে নতজানু হয়ে থাকুক। এই সুশীল এলিট, হ্যাঁ, এই বুদ্ধিজীবী সম্প্রদায় বাংলাদেশে যতদিন থাকবে ততদিন বাংলাদেশে কোনো উন্নতি হবে না, আমি বলে দিলাম। আর এই এই সংস্কার, এই সেই দিনও ঘৃণা করছিলাম ডান্ডাবেড়ি দেখে জানাজা পড়া পড়ানো দেখে, আজকে আপনাদের জন্য করুণার কথা বলে গেলাম। আপনারা করুণারও যোগ্য না, জানেন? এই অন্তর্বর্তীকালীন সরকার করুণারও যোগ্য না। এবং আমি বলি, গণভবনে এই অন্তর্বর্তী সরকারকে, সরকারের প্রত্যেকটা লোকের একটা করে ইয়ে থাকা উচিত, মোরাল থাকা উচিত।
দেখার জন্য আপনাদের এই জুলাইয়ের স্মারক হিসেবে, গণ অভ্যুত্থানের স্মারক হিসেবে আপনাদের থাকা উচিত। এবং আপনারা কি কি কর্মকাণ্ড করছেন তার একটা লিস্টই থাকা উচিত, ফেরিস্তি থাকা উচিত। আর শুনেন, আমি আওয়ামী লীগ গভর্নমেন্ট যেটা করছে, আওয়ামী লীগ গভর্নমেন্ট কোনোদিন আমাকে এসে বলে না এইটা এটা এটা করবো, হ্যাঁ বললেও আমি বিশ্বাস করি নাই। কিন্তু আপনাদেরকে তো বিশ্বাস করছিল বাংলাদেশের মানুষ, সেই বিশ্বাসের ভরসা কি আপনারা রাখছেন নাকি সেইটার যোগ্যতা আপনারা রাখছেন, মর্যাদা রাখছেন? আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন। আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলি, আমি সুস্মিতা ফেরদৌসী হয়তো একদিন বেঁচে থাকবো না, কেউই থাকবে না বেঁচে, আপনাদের বিচার হয়তো আমি দেখতে পারবো না, কিন্তু আপনাদের বিচার হবে। আপনাদের প্রতারণা, আপনাদের মোনাফিকি, আপনাদের অন্যায়, দুর্নীতি, এগুলোর বিচার হবে। এই এই দশকে না হোক পরের দশকে হবে, কোনো একদিন হবে, এটা হতেই হবে। সেদিন দেখে যেতে পারবো কিনা, এটা দেখে যেতে পারলে ভালো, তবে এই নিশ্চয়তা নিয়ে আমি যাব। আমি সবসময় বলি যে প্রিজমের একটা সূত্র আছে, নাইনটি নাইনের পর কখনো হান্ড্রেড হয় না, জিরো হয়। সে কারণে আমি সবসময় হচ্ছে বলতাম যে হাসিনা গভর্নমেন্ট থাকবে না, কারণ তারা যে পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছে, যে পর্যায়ে তারা দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে গেছে সমাজে, রাষ্ট্রে, সেই জায়গায় সাস্টেন করা সম্ভব না। তারা কিন্তু গেছে। আপনারা দেড় বছরে যা করছেন এইটার বিচার হইতেই হবে। শেখ হাসিনার যদি ইন্ডিয়ায় চলে যেতে হয়, আপনাদেরও বিচার হইতে হবে, এটার কোনো বিকল্প নাই। কারণ শেখ হাসিনা অন্যায় করে এটা প্রকৃতি বিচার দেবে, প্রকৃতি এটার বিচার করবে, জানেন। মানুষ উসিলা মাত্র। মানুষ যেমন আপনাদের জন্য নামছিল উসিলা হয়ে, একদিন এই মানুষরাই উসিলা হয়ে নামবে আপনাদের বিচার চাইতে। কারণ প্রকৃতি কখনো অন্যায় অবিচারকে মেনে নেয় না। শেখ হাসিনার যেমন বিচার করছে প্রকৃতি, একইভাবে আপনাদেরও বিচার হইতে হবে।